আমরা যদি প্রভু যিশুতে বিশ্বাস করে থাকি, যদি প্রতিবাসীর সহিত প্রেম ও সদ্ভাবে বাস করি এবং ঈশ্বরের আদেশ অনুযায়ী নূতন জীবন যাপন করিতে ও তাহার পবিত্র পথে চলিতে ইচ্ছুক থাকি, তাহা হইলে আসুন বিশ্বাসের সহিত এবং আপন আপন আত্মিক মঙ্গলের জন্য এই অনুষ্ঠান পালন করি এবং আসুন আমরা নম্রভাবে সর্বশক্তিমান ঈশ্বরের নিকট আপন আপন পাপ স্বীকার করি। শোভনা, নীরবে এসব প্রার্থনা রাখবো। যদি an·ching mandide দুর্বল, আমরা কেউ আমরা বলতে পারি না আমরা ধার্মিক, আমরা সকলেই পাপী। সেই হিসাবে আমরা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করতে পারি পাপী হিসাবে, যেন ঈশ্বর আমাদের পাপ ক্ষমা করেন। তাও নীরবে 1 মিনিট প্রার্থনা রাখবো। আর আমরা যারা man·jok, আমরা তাদের জন্য আমরা প্রার্থনা করব। যারা man·kuja, তারা যাতে আপন আপন পাপ স্বীকার করে প্রার্থনা করেন। আসুন।
দিদির জন্য খাওয়া রেডি করছে। Sugala.
Sugalna da·ona.
Neng·ako agjok dekta.
Ia menggongna ganda কিন্তু এখান থেকে সরা যাবে না। বুঝেছো?
Nentanga asonge donga. Nengo. Taki.
Rengna maringjok? Ta asong se ya jilapi cha·reng.
Jilapi cha·jana.
Ha? O, acha de, dada. Goja.
অল্প করে।
গোপালপুর ফান্দার গজা।
অল্প করে।
কেমন? গজা কেমন স্বাদ?
অন্যরকম স্বাদ। এটা হচ্ছে আমাদের ফান্দা বাজারের
ফান্দা বাজারের।
গজা।
ফান্দা বাজারের গজা।
টাটকা গজা।
টাটকা গজা। এই যে সাথে বিশ্বজিৎ আছে, অনেকদিন পরে তার সাথে আমাদের ছোট একটা ফেলোশিপ, তাই না?
ফান্দা বাজার আপুর দোকানে, আপুর দোকানে।
হ্যাঁ, গজা ফেলোশিপ।
নিজে নিজে বানায়। জি, জি, নিজে বানায়।
গজা ফেলোশিপ।
খুব ভালো।
Aji krengdi. Pepe akno da·o pepe. Night, night. Ong·jok ektan. Arak jano?
না।
Amade noko ibaimna da·ba mok daka suru dakjok nibo. কোনো রেস্ট টেস্ট নাই। বারোমারিতে কত কিছু কইরা আসছে, এখন আবার এইসব শুরু করছে।
Unrest, unrest life. এই যে জবা, এটা আমি বারোমারি যাত্রীদের বাড়ি থেকে পিঙ্ক জবা এনেছি।
নাইস। Sai bangjok.
Chingni do·ga gita da·ba fighter i·bajok Kuramani baju.
Ei, knajan a.
Da·ba i·bajok ia me·sa.
Biko digi ya dak.
Biko ta arketjok mung da·ba i·bajok na·sing kisang kisang i·ba.
Mona bia da·ba digi viral ong·jok.
Aina. Je, ia duita me·sakode nibo. Ekta sada, ekta kala. Oi! Kurama, Kurama na kintu thik ra·banajok. Phaitu, phaitu, phaitu. Phaitu, isi, monangko rumana moila rara. Moila rara changko rumjok da·ba bia. Kurama na·de oksaba digi cute ek dakna man·ja. Na·de ekta dambong. You're not cute at all.
Kuru pochi pochi. Kuru pochi pochi. Bod ekta. Phaitu.
Phaitu.
Phaitu, phaitu, phaitu.
Phaitu. Phaitu is very cute, but he is very dirty. But Kurama, igade moila ba moila, dhamra ba dhamra, kotha ba knajanga, senga ba senga, mokho ragan noikho. একসাথে rama ringjok দুই বন্ধু। <laughs> সারাদিন chingmung loge dongamung fighter, কিন্তু পরে আবার ওর মালিকের হুন্ডার শব্দ শুনে ও চলে গেছিল সন্ধ্যার দিকে। পরে আবার ama baba jokhon i·bajok, tokhon bia da·ba katbajok chingni nokcha. Ama biko riketjokmung, kintu bia da·ba i·bajok. Uji chingni do·ga mikkango chadenge dongjok de. Ei je Kurama. Kuramani nokko fighter. Kuramade kunu kajer na. Tui ki koitasas to hante? Je khrengdi. এই যে দেখুন আমাদের ঘর একদম বিয়া বাড়ির মতো হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর আশেপাশে অনেক ফুল গাছ, মায়ের ফুল গাছ রয়েছে। আমি কি করব, 2 দিন এ ঘরে থেকেও আমি ফুল গাছগুলো দেখিনি, কারণ আমি এই সাইডে আসিনি। আমার বাংলা আজকাল একটু বলা খারাপ হয়ে যাচ্ছে আমার ময়মনসিংহের বান্ধবীদের সাথে থেকে, এর জন্য একটু আমার বাংলায় সমস্যা হয়ে যাচ্ছে, শুদ্ধ বাংলা মুখ থেকে বের হচ্ছে না। এই যে খুড়ুমা, খুড়ুমা, don't, don't, no, no, no. That's a guy, don't, don't.
Fighter, nang·ko mo daknga, kurama harass daknga nang·ko. Ia kala nang·ko harass daknga. Che, kurama harass korosh ken? Ih, nang·ko harass daknga ia me·sa. Bre, kurama harass korbi na, sor. Batpar. Very cute dogs. I love dogs. Very, very, very adorable dogs. Look at them. So adorable. <laughs> Ole, so cute. Faitala. Faitala. Ichiba. Faitala, ichiba. Kurama. Kuramade kothan knajanga. Kothan knajanga igade. <laughs> Oh, you're so adorable. Ole, ole. So cute. Very adorable. Acha, ang krengdiko chajo dake kuna. Song kal·bo. মুহূর্তে আমি রান্নাঘরে প্রবেশ করছি, আর রান্নাঘরে প্রবেশ করে আমি দেখতে পারছি খ্র্যাংদি এখানে আগুন জ্বালানোর চেষ্টা করছে। প্রচেষ্টা, প্রচেষ্টা। দেখুন, এই কাঠটা দিয়ে উনি এখন আগুন জ্বালাবে। এটা উপরে উঠিয়ে দিল। এখন সে কি করবে দেখুন। সে কাগজগুলো দেখছে, পর্যবেক্ষণ করছে, কোনগুলো দিয়ে আগুন জ্বলবে তা সে পর্যবেক্ষণ করে দিচ্ছে। দেখুন, <clears throat> দেখতে পাচ্ছেন অনেক আবর্জনা রয়েছে এখানে, কিন্তু এই আবর্জনাগুলো আগুন জ্বালানোর জন্য কার্যকারী হবে। Yes, <clears throat> I'm tired. এত শুদ্ধ বাংলা মুখ দিয়ে বাইর হয় না।
Then shut up.
Je krengdi. Ino mo dakna. Ino alu siddo dakengjok. Da·oba ino wal so·najok. Wow. Wal so·ongjok bia. জ্বলে তো জ্বলে না, নিভে গেল। গানও গাইতে পারবো না আমি। এই যে জ্বলিংজok, আগুন জ্বলতাছে।
ওই বাটপারগুলা।
জ্বললা জ্বললা নিভা যাইতাছে। Krengdi আরো আগুন দিতাছে, কিন্তু ওর আগুন জ্বলতাছে না।
জ্বলছে না।
ওহ, জ্বলছে না। ময়মনসিংহিয়া বাংলা।
ভাষা খাইছে না, গেছে না, বইছে না, কি জানি, আইছিলাম না, গেছিলাম না, কি খাইছটা বাংলা কয়।
It's very nice. It's very nice to say those words.
Very খাইছটা।
Really.
অনেক আবর্জনা দেখতে পাচ্ছেন এখানে। Oh my gosh!
কি স্কেরি কথা বললে।
মা এখন মাত্র আমাদেরকে বলল যে অনেক রুয়াদ আছে। I don't like রুয়াদ at all. আমাকে এখন পর্যন্ত একটা রুয়াদও কামড় দেয়নি, কিন্তু খ্র্যাংদিকে অনেক রুয়াদ কামড় দিয়েছে। Nibo bini kniki takla.
No.
Inde knin dongja.
That's my insecurity.
ওই যে amako ni unchara ama re·enga bia. ওই যে khurama kala baibajok. Babade neng·a asonge morangko nie donga video. তাই নাহি, কাজ করে নাই? তো mo daka সারাদিন? ওই তো, এটাই কাজ, আর কি করবে? যাওয়া আসা, তোমাকে জিনিস পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে আমাদের পিতার কাজ। Iga, iko moko gijok, moko daka iko?
This is Bagan Bilas.
Bagan Bilas?
Yeah, it is a new Bagan Bilas. Yeah, বাগান বিলাসrang বেশ ভালো হচ্ছে আমাদের বাগান বিলাসগুলো। Mo কাজে লাগে না, দেখো। Neng ambiko ra·ange ra·bajok, ia ambi buriko.
Hai jadi.
Ha? So·etbo.
Iko mo dakna?
Bisongsa an·chingni dud dongamonga, hejeko charai tenga soja kore.
Iga porima sakacheng no?
Yeah, they are going to this
This ফুল? ফুল বিয়া বাড়ি হয়ে যাবে।
This is destiny is high. Okay? Madhabilota ni. Bini goal হচ্ছে ওখানে ওঠা। না উঠলে জোর করে উঠাবে।
ওকে। বুঝেছি। দাদার কাছ থেকে ঘুরে এসেছি। আর খ্র্যাংদি আগুন জ্বালাতে সাকসেস। Bangla jeni success-ko mo inga?
সফল।
সফল। সে সফলতার সহিত আগুন জ্বালিয়েছে। এখন সে রান্না করবে।
এখন তুমি পেঁয়াজ ছুলো বাবা।
কি রান্না করবে?
ডাল সিদ্ধ করবো এখন।
That's it?
নাকাম ভর্তা।
আর?
আলু ভর্তা।
Ian?
পেঁপে ভাজি।
এত কিছু কেন?
খাইলে খাবি, না খাইলে না। এত কথা বলি না।
Chi dongjangjok, chi boina nanggino. আমার সাথে এখন আমার সোনার বাবা আছে, কুড়ামা, কুড়ুমা বাবু।
আমার সোনার কালু।
Bia main dakjok. Khali fighter-ko prosongsa dakana ba chingni upor main dakna. Ni ba di dakna bia. Main dakna khali bia.
Kuru.
Main dakna monan a. Na tu dal·jok, bura ong·jok, 5 bosorni bura. Bura ong·jok, chubebeni main daka namjanga. Bia khrengdiko uki maringa khali. Iji, daba ningjok khrengdiko.
উকি মারে খালি। কিউট। Biko da·al habitani kothamung be prochur sengjok. Kintu alsa chikemna habite jonga. Ambun habogletno walni sanni. Hoyo, ambunda habuno na.
বড়িতেও ঢার নাই।
So cute. যা, চলো কাছে যা, যা, যা। কোনো কাজের না। এই যে খ্রেংদি বহুত পরিশ্রম করতাছে, বহুত।